বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুব লোভনীয় স্বাদে ছোট মাছ দিয়ে সবজির ভর্তা। তো এর জন্য আমি কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি পটল চাকা করে নিয়েছি, দেশি আলু চাকা করে কেটে নিয়েছি, বেশ কিছুটা রসুন আর বেশ কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ। আমার যে এই পটলগুলো দেখছেন, এই পটলগুলো কিন্তু আমি খেতে পারতেছিলাম না, এই পটলগুলো একেবারে লাল হয়ে উঠেছে। তো আমি বুদ্ধি খাটিয়ে এগুলো ফেলে না দিয়ে ভাবলাম যে আমি মজার যে ভর্তাটা করি সেই ভর্তাটা করে ফেলি, সেই সঙ্গে আপনাদের মাঝেও শেয়ার করি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ছোট মলা মাছ, এই মাছগুলো খুবই ছোট, কাটাও একেবারে খুবই কম। আর তাছাড়া যখন পাটায় বাটবো তখন কিন্তু কাটা থাকবে না। তবে আপনারা যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা করে নিতে পারেন, যেমন চিংড়ি মাছ, শুটকি মাছ বা যেসব মাছের কাটা নাই, টাকি মাছ, এই মাছগুলো দিয়েও কিন্তু এই ভর্তা করে নিতে পারেন। তো সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ স্বাদ মতো আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর এরপর দেখেন এই সবজির থেকে যে পানিগুলো বের হয়েছে, এই পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর তেল কিন্তু আমি অ্যাড করি না। পানি যখন শুকিয়ে আসছে, এই যে দেখেন এইবার কিন্তু পানিগুলো একেবারে শুকিয়ে আসছে। চেষ্টা করবেন এই আমার সেম রেসিপিটা ফলো করে রান্না করতে, দেখবেন কতটা টেস্টি হয়। খুবই ভালো লাগে এই সবজি দিয়ে এই ভর্তাটা, অসাধারণ একটা টেস্ট। আর যদি মনে করেন যে আপনারা শুধু পটল দিয়ে করবেন তাহলে করতে পারেন, তবে কি দুই একটা আলু দিলে এই ভর্তা আঠালো টাইপের হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এখন আমার পানিগুলো কিন্তু একেবারে শুকিয়ে আসছে। এখন অ্যাড করে দিচ্ছি এই যে রান্নার রেগুলার তেল। আর কোনো কাজ নাই, এখন নেড়ে চেড়ে এই সবজিগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে, যেন কোনো পানি না থাকে। যদি পানি থাকে তাহলে কিন্তু পানসে পানসে লাগবে, খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন সবজিগুলো ভালো করে ভাজতে। আর যেসব কড়াই বা ফ্রাই প্যানে সবজিগুলো লেগে যাবে না, চেষ্টা করবেন সেই সব ফ্রাই প্যানে সবজিগুলো ভাজার জন্য। দেখেন আমি লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে সবজিগুলো। এইভাবে যদি ভাজেন তাহলে সবজিগুলো পাটায় বাটেন আর ব্লেন্ডারে বাটেন, যেখানেই বাটেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগবে। তবে আমার মনে হয় যে যেহেতু কাজকে সহজ করা যায় তাহলে সময় নষ্ট না করে আমার মতে আমি ব্লেন্ডারে আমার বাটা বেশি পছন্দ। আর পাটায় যখন বাটতে যাবেন তখন কিন্তু সময় লাগবে, কষ্ট বেশি লাগ হবে আর রেজাল্ট কিন্তু দিন শেষে একই হবে। তাই আমি এই যে ব্লেন্ডারের জারে ঠান্ডা করে নিয়েছি আর সবজিগুলো এই ব্লেন্ডারের জারের মধ্যে সবগুলো দিয়ে যতক্ষণ না ব্লেন্ড হয়েছে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখেন কতটা মেহি পেস্ট হয়েছে। এই ভর্তাটা যাকে খাওয়াবেন ট্রাস্ট মি, সে একেবারে ফিদা হয়ে যাবে।
একদিন হলেও এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আপনারা জানেন আমার ছেলে মেয়ে কিন্তু সবজি খায় না, তো ওই দিন আমি যে ভর্তাটা করেছিলাম এই ভর্তাটা খাওয়ার জন্য আমার ছেলে আর মেয়ে দুইজনেই কিন্তু সাইডে দাঁড়িয়েছিল। আর গরম ভাতে এই লেবু চিপে এক লোকমা ভাত ওদের মুখে আমি তুলে দিয়েছিলাম, ট্রাস্ট মি, আর কোনো কিচ্ছু করতে হয়নি। বারবার ওরা যতক্ষণ না পেট ভরেছে ততক্ষণ ওরা কিন্তু এই ভর্তা দিয়েই শুধু ভাত খেয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।